হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? তো অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো অনেকদিন যাবত মার্কেটিংয়ের কাজ করা হয় না, মার্কেটিংয়ের কাজ তেমন করা হয় না আমাদের, ঠিক আছে? আমরা মার্কেটিংয়ের কাজ খুব আস্তে ধীরে করি। তো কেবল ঘুম থেকে উঠলাম। তো ভিডিওটা বেশি লং করব না আপনাদের জন্য। আর আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা ওয়াচ টাইম ভালো মানের কিনতে চান, ঠিক আছে, ঘড়ি এবং ওয়াচ টাইম দুইটা যদি ভালো মানের কিনতে চান, তো আমার সাথে নিচে ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে এবং কমেন্ট বক্সে নম্বর দেওয়া আছে, ঠিক আছে? আমার সাথে হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? আর ভালো মানের বেশিরভাগ যারা ভালো মানের ওয়াচ টাইম যারা কিনতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমরা আপনাদের ভালো মানের ওয়াচ টাইম দিতে বাধ্য, ঠিক আছে? আপনারা যদি যারা অর্ডার করবেন তারা অবশ্যই অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারিতে, কোনো সমস্যা নেই, একদম ক্যাশ অন ডেলিভারিতে ডোন দেবো। আর যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনার সাবস্ক্রাইব আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। হাই গাইস, সবাই কমেন্ট করেন, যারা যারা লাইনে আসবেন কমেন্ট করেন আমার সাথে, ঠিক আছে? শুধু কমেন্ট করে রাখবেন, সবাই রিপ্লাই পেয়ে যাবেন, শুধু একটা কমেন্ট করেন।
যারা ভালো মানের হোয়াটসঅ্যাপ এবং ওয়াচ টাইম, যারা ভালো মানের ওয়াচ টাইম নিতে চান, ঠিক আছে, স্ক্রিনে আমার যারা ওয়াচ টাইমগুলো নিতে চান ঘড়িগুলা, ঠিক আছে, তারা শুধু আমার ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনাদের ওয়াচ টাইমগুলি ভালো মানের দেখানো হবে, ঠিক আছে। শুধু আপনারা সবাই কমেন্ট করেন, কমেন্ট বক্সে সাড়া দেন, ঠিক আছে। কমেন্ট বক্সে সাড়া দিলে আপনাদের সবাইকে সাপোর্ট করে দিয়ে আসবো, ঠিক আছে। আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন, যাতে সবাই অর্ডার করতে পারে মালগুলো, ঠিক আছে। আমাদের কাছে ভালো কোয়ালিটি এবং ভালো প্রোডাকশনের মাল আছে, যারা অর্ডার করবেন, ঠিক আছে, হ্যাঁ দ্রুত অর্ডার করে ফেলুন। হ্যাঁ অবশ্যই সবাই লাইক করে এবং সবাই একটু কমেন্ট বক্সে সাড়া দেন, কে কোন জেলা থেকে দেখতেছেন একটু দ্রুত সাড়া দেন, ঠিক আছে। আপনারা কোন জেলা থেকে দেখতেছেন একটু সাড়া দেন সবাই। তো সবাই কমেন্ট বক্সে সাড়া দেন ভাই, দ্রুত কমেন্ট বক্সে সাড়া দেন। তো আপনাদের সাথে কথা বলি একটু, সবাই দ্রুত কমেন্ট বক্সে সাড়া দেন আর লাইক করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন দ্রুত। তো আপনাদের ভালো মানের হোয়াটসঅ্যাপ যাদের লাগবে, ঠিক আছে, আমি আবারও বলে দিচ্ছি, যাদের ভালো মানের ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে, যাদের ভালো মানের ওয়াচ টাইম লাগবে তারা আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ঠিক আছে। অনেক জায়গায় অনেক প্রতারণা হয়েছেন, অনেকে দেখছি, ঠিক আছে। তো আর প্রতারণা হবেন না, আমি ডেলি সকালবেলা লাইনে আসি, ঠিক আছে। সবাই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনাদের ভালো মানের যত কিছু লাগে, ড্রেস মেরেস, ড্রোন ক্যামেরা যা লাগে আমি সব দেবো, কোনো সমস্যা নাই। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাই দেন, ঠিক আছে। হ্যালো ভাই বলছেন? হ্যাঁ ভাই হ্যালো বলছেন, আচ্ছা ঠিক আছে ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আর লাইক দিয়ে পাশে থাকবেন অবশ্যই, আর সাপোর্ট পাবেন ভাই, বুঝছেন। আপনাদের প্রতিদিন আপনাদের সাথে দেখা হবে।
আমাদের কাছে ভাই আপনার শীতের কাপড় চোপড় থেকে শুরু করে, আমাদের কাছে শীতের কাপড় চোপড় থেকে শুরু করে এবং আমাদের কাছে সব কিছুই পাবেন আনটোটাল, বুঝছেন? আমাদের কাছে আপনাদের আছে শীতের কাপড় চোপড় থেকে শুরু করে এবং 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 জুতা, তারপর আপনার শীতের যত পদের সোয়েটার আছে, ঠিক আছে, গেঞ্জি, ওয়াচ টাইম, তারপরে অনেক পদের যাবতীয় সব কিছুই আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে? তো অবশ্যই আমাদের কাছে সব কিছু অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো সবাই আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দেন, ঠিক আছে? আর অনেক কথা আছে আপনাদের সাথে, সবাই ভিডিওটা শেয়ার করে দেন দ্রুত, আপনাদের সাথে অনেক কথা আছে। ভিডিওটা শেয়ার করে দেন এবং কমেন্ট বক্সে নম্বরটা দেন। আজকে শুধু সাপোর্ট হবে দোসাইয়া, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আজকে শুধু সাপোর্টই হবে, আর কোনো কিছু না হোক, সাপোর্ট হবে, বুঝছেন? তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর এবং সবাই লাইক করেন, দ্রুত লাইক করেন আর সাবস্ক্রাইব করেন। আর কমেন্ট বক্সে সাড়া দেন ভাই, কমেন্ট বক্সে না সাড়া দিলে তো বুঝবো না যে আপনি আমার সাথে আছেন, ঠিক আছে? কমেন্ট বক্সে সাড়া দেন, আপনি আমার সাথে আছেন যে কমেন্ট বক্সে সাড়া দেন, না তো বুঝতে পারবো না যে আপনি আমার সাথে কি করতেছেন এবং কেন আছেন, আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু জানান আমারে। হ্যাঁ ভাই, বডি আপনার বডি কানে, হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক কিছুই আছে আমাদের কাছে, যদি লাগে অবশ্যই বলবেন। ওয়াচ টাইম, স্যান্ডেল, জুতা সবই আছে, সোয়েটার সবই আছে। হ্যাঁ ভাই বলেন, কমেন্ট বক্সে বলেন, কমেন্ট বক্সে যা বলবেন সবাই সবাই কমেন্ট বক্সে সাড়া দেন, যে যা বলবেন কমেন্ট বক্সে সাড়া দেন। মেঘা আক্তার হ্যালো বলেছেন, হ্যাঁ বলেন, যা বলবেন কমেন্ট বক্সে সাড়া দেবেন।
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের জেলার নামটা লিখে যাবেন, ঠিক আছে? কিছুই দেখানো হবে। অবশ্যই আমার ভিডিওটা সবাই শেয়ার করে দেন, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করে দেন। এবং আমি এখন নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আমি সামনে চাইতেছি আমার ইউটিউব চ্যানেলটা আরও আউগাতে আউগাতে আউগে, ঠিক আছে? তো আমি বেশি কথা বলতে পারি না, আমার একটু মুখে বাজে, ঠিক আছে? তো সবাই কমেন্ট বক্সে সাড়া দিয়ে থাকেন, ঠিক আছে? কমেন্ট বক্সে সাড়া দেন, আমি আপনাদের অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করব। আর আপনারা যাদের আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাদের ফার্স্ট টাইম দেখাবো এবং শীতের যত পোশাক আশাক লাগে সব কিছু দেখাবো। ধন্যবাদ। হ্যাঁ, সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে এবং কমেন্ট করে যান, সবাই সাপোর্ট পাবেন। আজকে শুধু সাপোর্ট হবে, বুঝতে পারছেন সবাই? আজকে শুধু সাপোর্ট হবে, বুঝতে পারছেন? সবাই কমেন্ট বক্সে বলে যান কে কোন জেলা থেকে দেখতেছেন, একটু কমেন্ট বক্সে বলে যান। আজকে শুধু সাপোর্ট করবো সবাই। কমেন্ট বক্সে সাড়া দেন, আপনাদের আজকে দুসায় সাপোর্ট করবো, বুঝতে পারছেন? আর আমি একটা লোগো দিয়েছিলাম, থাম্বনেল দিয়েছি। তো ভাই থাম্বনেলটা দেওয়ার কারণ হচ্ছে আমি কিছু মার্কেটিংয়ের কাজ করি, তো সেই কারণে আমরা ওই মার্কেটিংয়ের কাজ করার কারণে আপনার লোগোটা দিয়েছি। তো সবাই হ্যাঁ, সবাই অবশ্যই ইয়া থান। যারা অবশ্যই আসবেন, হ্যাঁ, যারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়েছেন তারা শুধু কমেন্ট করেন, কমেন্ট করে রাখেন কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে রাখেন দ্রুত।
আমার কথাগুলা কি শোনা যায়? আমার কথা যদি শোনা থাকে তাহলে কমেন্ট বক্সে লাভ রেট দিয়ে লেখেন। আমার কথা যদি শোনা যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লাভ রেট দেন। ওই কেউ তো নক ঠক দেয় না। তো অবশ্যই সবাই লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো অনেকে দেখতেছি বের হয়ে যাচ্ছে, হ্যাঁ অনেকে দেখতেছি বের হয়ে যাচ্ছে। তো আমি প্রতিদিন সকাল থেকে এবং বিকেল পর্যন্ত একটা লাইভ দেওয়ার চেষ্টা করি। তো অফিসের কাজে বাইরে থাকি, তো সে কারণে দেওয়া হয় না। তো অনেক সময় অনেক ভিডিও ছাড়ি, অবশ্যই আপনারা জানি আসেন। তো আমি অনেক সময় অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমি সাপোর্ট করতে পারি না। তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন, হ্যাঁ অবশ্যই অনেকে সাপোর্ট করবেন। আর কমেন্ট বক্সে সাড়া দিবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে সাড়া দিলে একটু ভালো হয়। আমার আর এক ভাই দেখতেছি আমাদের সাথে যুক্ত হয়েছেন লাইভে। তো ভাই আপনি আপনার জেলা কোথায় একটু কমেন্ট বক্সে সাড়া দিবেন। কমেন্ট বক্সে সাড়া দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভাই। ভাই চলে গেলেন। আমাদের গ্রুপের সাথে জয়েন হয়ে। তো ভাই আপনাকে একটা কথা তো বলতেছি ভাই, আপনি আমাদের গ্রুপ থেকে বের হয়ে যাবেন না, বুঝতে পারছেন? তো মনে করেন যে আপনি আমাদের গ্রুপে আসছেন, আমাদের খুব খুশি লাগতেছে, ঠিক আছে? আমার ওই ভাইও বের হয়ে গেছে। তো আমাদের গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আমাদের গ্রুপে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ওই বক্সে থেকে নম্বরটা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের সম্পূর্ণ এই প্রসেসটা দেখাই দেওয়া হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। অবশ্য ভাই আমার এক ভাই যুক্ত হয়ে গেছে লাইভে এসে। সবাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আপনি যদি আমার কথাটা শুনে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, বুঝতে পারছেন? আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বক্সে শেয়ার দেন দ্রুত। আজকে আপনাদের সবথেকে বড় একটা আমেজিং জিনিস দেখাবো, যেটা আপনারা কখনো দেখেন নাই, বুঝতে পারছেন? দেখাবো যেটা আপনারা কখনো দেখেন নাই। আর কমেন্ট বক্সে সারা তো ভাই আমি আপনাদের জিনিস করবো না, কমেন্ট বক্সে বলে যান কে কোন জেলা থেকে দেখতেছেন, তাহলে আমি আপনাদের দেখাইতে পারবো। না হলে ভাই কীভাবে দেখাবো বলেন? আপনারা যদি কমেন্ট বক্সে, ঠিক আছে, কমেন্ট বক্সে সাড়া দিলে আমি আপনাদের একটা বড় একটা জিনিস দেখাইতে পারবো যে আপনারা কখনো আজ পর্যন্ত কল্পনাও করেন নাই, সেটা আমি আপনাদের দেখাবো অবশ্যই। কমেন্ট করেন, জেলা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন, লাইক করেন। নিচের ডেসক্রিপশন বক্স আছে, বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে। আর অবর 2 নম্বর, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। 2 নম্বর কথা হচ্ছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে আসেন দ্রুত ফটাফট। আপনাদের সবচেয়ে বড় জিনিস আজকে দেখাবো আপনাদের, ঠিক আছে। অবশ্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন একটা জিনিস, তাহলে আপনাদের সবচেয়ে বড় জিনিসটা আপনাদের আজকে দেখানো হবে। সবাই দ্রুত কমেন্ট করবেন ভাই, দ্রুত কমেন্ট করেন ভাই। হ্যাঁ অবশ্যই বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া, হোয়াটসঅ্যাপ নম্বর ফার্স্ট টাইম দেওয়া হবে। তো অবশ্যই সবাই লাইক দেওয়ার চেষ্টা করবেন, কেউ লাইক দিতেছেন সবাই কমেন্ট বক্সে এসে একটু হা হা দেন না, কেউ হা হা দেন, যে যা পারেন দেন, সমস্যা নেই।
আমার কমেন্ট বক্সে এসে যে যা পারেন সব দিবেন, কোনো সমস্যা নাই, বুঝছেন? তো আপনারা একটু লাইক দেওয়ার চেষ্টা করেন, সাপোর্ট করার চেষ্টা করেন ভাই। সাপোর্ট না করলে কীভাবে হবেন? আমরা সবাই যত ভাইরা আছি সবাই কম বেশি করে সাপোর্ট করেন, ঠিক আছে? তো আমাদের সাপোর্টটাই মেন, আমাদের সাপোর্টটা না হলে হয় না। তো আমরা সাপোর্ট করলে ভালো লাগে, আমাদের সাপোর্ট করেন। আমরা সাপোর্ট করলে একটা মানুষের ভিডিও দেওয়ার খুব চেষ্টা করি, ঠিক আছে? আমাদের সাপোর্ট যদি করেন তাহলে আমাদের মন চায় না আমরা আর একটা ভিডিও দিই। তো যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমাদের কীভাবে মন চাইবে যে আর একটা ভিডিও দিই বলেন? আপনারা সাপোর্ট করেন ভাই, আপনারা সাপোর্ট না করলে তোমাদের ভিডিও দিতে মন চাবে না, তাই না? হ্যাঁ, অবশ্যই আমাদের সাপোর্ট করলে আপনাদের একটা ভিডিও দিতে মন চাবে। তো আপনারা সেটা করতেছেন না, সাপোর্টও করতেছেন না, বুঝছেন? এই হলো সমস্যা। তো বরাবরের মতন আমাদের আর ভিডিও করা হবে 20 মিনিট হয়ে গেছে, আমি লাইভে আছি। তো আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর এখন যারা আমার সাথে লাইভে রয়েছে, জানে না কি কয়জন লাইভে রয়েছে, 100-150 মানুষ যদি আমার সাথে লাইভে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দেন আমি এখন লাইভে থাকবো কি না। আমাকে কমেন্ট করে জানিয়ে দেন আমি লাইভে থাকবো কি লাইভে থাকবো না, একটু কমেন্ট করে দেন। একটু কমেন্ট করে আমি লাইনে থাকবো কি থাকবো না দিয়ে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। পাইতেছি না।